আরে ওস্তাদ, আপনাকে তো এই পোশাকে দারুণ লাগছে। এখন তো আপনাকে চোরেদের ওস্তাদ হিসেবে ভালোই মানিয়েছে। কিন্তু হঠাৎ এই পোশাক পরে কোথাও যাচ্ছেন নাকি? আরে না, গতকাল মন্টু চেয়ারম্যানের মিটিং ছিল, তুই তো ছিলি না। আগামীকাল থেকে আমাদের মন্টু চেয়ারম্যানের নির্বাচনী প্রচারণায় নেমে পড়তে হবে। কিন্তু ওস্তাদ, মন্টু চেয়ারম্যান তো ভালো লোক না, তার নির্বাচন করা কি ঠিক হবে? ভালো খারাপ দিয়ে আমাদের কি? তোর মনে নাই গতবার পুলিশ যখন আমাকে ধরে নিয়ে গিয়েছিল, মন্টু চেয়ারম্যানই তো আমাকে ছাড়িয়ে নিয়ে এসেছিল। মনে রাখবি, মন্টু চেয়ারম্যান হলো চোরেদের চেয়ারম্যান। মন্টু চেয়ারম্যানকে যেভাবেই হোক নির্বাচনে জয়ী করতে হবে, নইলে আমাদের মতো চোরেদের জেলে বসেই পচে গলে মরতে হবে। সেটা ঠিক ওস্তাদ, কিন্তু মন্টু চেয়ারম্যান আমাদের কোনোভাবে ব্যবহার করছে না তো? আরে না, আমাদের ব্যবহার করা অত সহজ না। শোন, মন্টু চেয়ারম্যান এই নির্বাচনে লাখ লাখ টাকা ঢালবে, আর আমরা সেই টাকা হাতিয়ে নেব। ঠিক আছে ওস্তাদ, আপনি যেভাবে বলবেন সেভাবেই আমরা কাজ করব। শুধু আমাদের দিকে একটু খেয়াল রাখবেন। আরে এসব নিয়ে ভাবিস না, আমি তো তোদের ভালোর জন্যই সব কিছু করছি। সন্ধেবেলায় এসে আমার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়ে যাবি, তারপর ভালো পোশাক কিনে নিবি। কাল থেকে কিন্তু আমাদের নির্বাচনী প্রচারণায় নেমে পড়তে হবে। ও হ্যাঁ, আরেকটা কথা, কাল যখন নির্বাচনী প্রচারণায় নামবি তখন মন্টু চেয়ারম্যানের নামে বেশি করে প্রশংসা করবি আর জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিবি, যেন তারা মন্টু চেয়ারম্যানকে ভোট দিতে রাজি হয়। ঠিক আছে ওস্তাদ, আপনি যেভাবে বলবেন সেভাবেই কাজ করব। এখন তাহলে যা আর প্রস্তুতি নে, কাল থেকে কিন্তু আমাদের চোরদের রক্ষার জন্য যুদ্ধে নেমে পড়তে হবে। বস, আমি এসে পড়েছি। আজ থেকে তো আমাদের নির্বাচনী প্রচারণায় নামার কথা।
ভেরি গুড কেলটু চোরা, তুমি তো দেখছি খুব কাজের ছেলে।
কি যে বলেন বস, আপনার জন্য তো আমি সব কিছু করতে পারি।
আচ্ছা, তোমাকে কি কি বলতে হবে আর করতে হবে সব কিছু মনে আছে তো?
হ্যাঁ বস, সব মনে আছে।
ঠিক আছে, তাহলে তোমার দলবল নিয়ে কাজে লেগে পড়ো আর জনগণকে বোঝাও যে আমাকে ভোট দিলে উন্নয়নের জোয়ারে ভাসবে।
ঠিক আছে বস, তাহলে আমি যাচ্ছি।
পল্টুদা, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই তো ভালো চেয়ারম্যান সাহেব। আরে দাঁড়িয়ে কেন, বসুন, আপনাকে এক কাপ কফি করে দিচ্ছি।
না পল্টুদা, আজ আর কফি খাবো না। জানেন তো নির্বাচন এসেছে, গতবারের মতো এবারও আপনাদের সেবা করার জন্য দাঁড়িয়েছি। দাদা, এবারও ভোটটা কিন্তু আমাকেই দেবেন।
কি সেবা করেছে তা তো জানি, সব লুটে পুটে খেলো। দাদা একটা কথা বলি, রাগ করবেন না, আপনার সময় তো রাস্তার রডের বদলে বাঁশ দেওয়া হয়েছিল।
আরে দাদা, কি যে বলেন না, এগুলো কি আমি জানতাম নাকি? এগুলো তো কন্ট্রাক্টররা করেছে। তবে একটা জিনিস কিন্তু ভালোই হয়েছে, রাস্তা খারাপ হওয়ার কারণে আপনারা আবার নতুন করে রাস্তা পেয়েছেন।
রাস্তা পেয়েছি না ছাই পেয়েছি। রাস্তা ভালো করে করেনি, দুদিন পর যাবে নষ্ট হয়ে রাস্তার সব টাকা নিজের পকেটে ঢুকিয়েছে। কিন্তু দাদা, রাস্তার কাজটা মনে হয় ভালো হয়নি, এখনই বড় গাড়ি গেলে রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এবার আপনারা আমাকে ভোট দিয়ে জয়ী করুন, আমি রাস্তা আবার খুব ভালো করে করে দেব।
কিন্তু দাদা, আপনার সময় তো এলাকায় চোরের উপদ্রবও বৃদ্ধি পেয়েছে, আমরা রাতে শান্তিতে ঘুমাতে পারছি না।
এলাকায় কোনো চোর থাকবে না, সব চোর ধরে জেলে ঢুকিয়ে দেব। শুধু আপনারা আমাকে ভোট দিয়ে এবার জয়ী করুন।
দাদা, আপনাদের শাসনামলে তো মদের দোকানও বৃদ্ধি পেয়েছে, এখন রাস্তাঘাটে মাতালের জ্বালায় হাঁটতে পারছি না। তাছাড়া এই নেশার কারণে অনেক সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
এ বেটা তো আমার সব দোষগুলো খুঁজে খুঁজে বের করছে। আশেপাশেও তো লোকজন আছে, আমার ভোট তো থাকবেই না এরকম করলে। আরে দাদা, আপনি 1000 টাকা পারিবারিক ভাতা পান কিনা বলুন। এবার যদি আমি জয়ী হতে পারি তাহলে পারিবারিক ভাতা আমি 2000 করে দেব। তাছাড়া দেখুন, অন্য কোনো দলের প্রার্থীকে যদি জয়ী করেন তাহলে তারা কোনো কাজই করতে পারবে না, কারণ এমপি মন্ত্রী সব আমাদের দলের। তাই কোনো কাজ নিয়ে আসতে হলে অবশ্যই আমাদেরকে জয়ী করতে হবে।
কাজ নিয়ে আসলেই তো নিজেদের পকেট ভারী হতে সুবিধা হয়। সেটা ঠিক, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষদের উন্নতিটা হচ্ছে কোথায়?
আরে এ তো দেখছি কিছুতেই গলছে না, এবারে কি একটু ঢপ মেরে দেখি। আরে দাদা, আমাদের এলাকার সকল বড় বড় প্রকল্প এবং মাস্টার প্ল্যান এবছরই পাশ হবে। এই নির্বাচনের পরেই আমরা কাজ শুরু করব। আমাদের এলাকার যে হসপিটালের কাজটা শেষ হয়েছে সেটা এবছরই উদ্বোধন করা হবে। সেখানে অনেক লোক নিয়োগ দেওয়া হবে, অনেক ছেলে মেয়েদের চাকরি হবে। আপনার ছেলের যদি চাকরির প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার ছেলের চাকরির ব্যবস্থা করে দেব।
আবারও ঠপ মারল। শুনেছি হসপিটালের শূন্য আসনগুলি নাকি এর মধ্যে বিক্রি হয়ে গেছে। এদের আত্মীয় স্বজনদের কাছে নাকি টাকা নিয়ে বিক্রি করে দিয়েছে। আর এ বলছে আমার ছেলেকে চাকরি দেবে।
আরে কি ভাবছেন দাদা, এলাকার উন্নয়নের জন্য আমাদের দলের প্রার্থীর কোনো বিকল্প নেই। অন্য কোনো প্রার্থী যদি জয়ী হয় তাহলে এই যে আমরা ভাতা দিচ্ছি সেটা বন্ধ হয়ে যাবে, আর এলাকার কোনো উন্নয়ন হবে না, কারণ সে তো কোনো কাজই নিয়ে আসতে পারবে না। আর তাছাড়া আমি তো কথা দিয়ে যাচ্ছি, আমি যদি জয়ী হই তাহলে হসপিটালে আপনার ছেলের একটা চাকরি আমি দিয়ে দেবো।
আগে তো আমি জয়ী হই, তারপর আমার দেখা পেলে তো চাকরি নেবে। আর চাকরি পেতে হলে 20 লাখের নিচে তো চাকরি পাবেই না। কিন্তু মানুষ তো বলে আপনি নাকি চোরেদের রক্ষা করেন, চোরেদের নামে নাকি কোনো মামলা হতেই দেন না। আরে দাদা, এসব বিরোধী দলের চক্রান্ত। আমার জনপ্রিয়তা দেখে বিরোধী দলীয়রা এসব ভুলভাল তথ্য ছড়িয়ে আমার ভোটগুলো নষ্ট করতে চায়। এসব কথা কান দেবেন না। আরে দাদা, এসব কি আমরা বলছি নাকি? এসব তো এলাকার লোকজন বলছে। আরে এ বেটা তো কিছুতেই বলছে না, একটু লোভ দেখিয়ে দেখি। দাদা, আপনার দোকানটা আর একটু বড় করলে কিন্তু ভালো চলতো। কোনো হেল্প লাগলে বলবেন। ইস, এতদিনে হেল্পের কোনো নাম ছিল না, এখন ভোট এসছে বলে হেল্প করতে আসছে। না দাদা, হেল্প লাগবে না, আমার ছোট দোকান নেই, আমি ভালো আছি। বুঝছি, একে এভাবে পটানো যাবে না, এর বউকে পটিয়ে এর ভোট আদায় করতে হবে। ঠিক আছে দাদা, যে কোনো ধরনের সাহায্য লাগলে অবশ্যই বলবেন। আর একবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিন। আমি পূর্বে সকল ভুল ত্রুটি শুধরে নিয়ে এলাকার অভূতপূর্ব উন্নয়ন করব। ঠিক আছে, দেখছি কি করা যায়। আসছি তাহলে, ভালো থাকবেন আর আমার দিকে একটু খেয়াল রাখবেন।